বন্ধুরা, শুধু টেবিলের অবস্থাটা দেখো। রান্না অনেকটা আগেই হয়ে গেছিলো, বাইরের কিছু কাজকর্ম করলাম, স্নান করলাম, তারপরে কিন্তু তোমাদের মেনু দেখাতে চলে আসলাম। তো চলো দেখে নিই আজকে কি কি রান্না হয়েছে। সবার প্রথমে চলে আসলাম ভাতের কাছে। এই যে ভাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ, গরম গরম ভাত করে নিয়েছি। আচ্ছা, তারপরে কি করেছি চলো দেখিয়ে দেবো। এই যে তোমরা এই জিনিসটা খেতে কে কে পছন্দ করো, এটা কি জানো? মাছের তেল ভাজা, যার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, বেগুন আর আলু, আর সাথে তো কাঁচা লঙ্কা থাকবেই। ঝাল ঝাল করে কিন্তু এই মাছের তেলটা ভাজা করেছি। আর একটু লাউ বেঁচেছিল, তো সেটাই আমি কুচি কুচি করে ভাজা করে নিয়েছি কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। এটাও খেতে কিন্তু বেশ অসাধারণ লাগে। আর হ্যাঁ, আমি না লাউয়ের খোসাটা ফেলিনি জানো। আর এখানে করে নিয়েছি বেগুন ভাজাই, দেখো বেগুন ভাজা করে নিয়েছি। আর এখানে করেছি ডাল, ধনে পাতা দিয়ে শুধু একটু গাঢ় গাঢ় করে ডালটা করেছি, বেশি মানে সত্যি কথা বলবো ডালটা না শুকিয়ে গেছে, এরকম করে করতে চাইনি। তো যাই হোক, এখানে ডাল করে নিয়েছি। আর এখানে করেছি পালং শাকের ঘ্যাট, যার মধ্যে দিয়েছি বেগুন, আলু, সিম আর কাঁচা লঙ্কা। এই দিয়ে কিন্তু পালং শাকের ঘ্যাটটা করেছি। মূলো থাকলে একটু ভালো হতো, মূলো ছিল না। আর এটা না কালকের পাবদা মাছটা আমি একটু আবার তেল মশলা দিয়ে বেশ সুন্দর করে করেছি। কালকে না একটু তেলটা কম হয়ে গেছিলো পাবদা মাছে। এ দেখো আজকে আমি একটু তেল দিয়ে আবার করে নিয়েছি। আর এখানে কালকের একটু চাটনি রয়েছে আর এই যে লেবু। তো এই কিন্তু আজকের মেনু।